মুখ্যমন্ত্রী তো আছে, ধর্ষণ হয়ে গেল চাকরি দিয়ে দেবো, খুন হয়ে গেল চাকরি দিয়ে দেবো, অঙ্গ প্রত্যঙ্গ চুরি হয়ে গেল চাকরি দিয়ে দেবো।
যে চোখ কী করে ইঁদুরে খায়? চোখ ইঁদুরে খেলে তো খাবলানো থাকতে হবে, তাহলে পুরো তলাটা কি করে আসে বলুন?
বর্তমানে একটা মেডিকেল কলেজ সুপার নেই, আগে সুপার চুরি ছাত্রান্তি করে পালিয়ে গেছে, তৃণমূলের টিকিট নেওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছে।
দীর্ঘদিন ধরে দালালে ভরে গেছে, এখানে পুরো টোটাল টাকাটা যায় পুরো টিএমসির ঘরে।
দিদি, বারাসাত হসপিটালে এসে সুরক্ষা পাচ্ছেন?
একদমই সুরক্ষা নেই। কেননা আমি বলছি, আমাদের ওরা নার্সিংহোম খুলেছে বড় বড় ডাক্তারগুলো, একটু রুগীকে শুধু স্যালাইন দিয়ে ফেলে রেখে দেবে, আর কোনো চিকিৎসা নেই। আর ছোট ছোট জুনিয়র ডাক্তারদের রুগীদের ইঞ্জেকশন দেবে, কিন্তু ইঞ্জেকশন দেওয়ার এত কষ্ট। একটা আমার সামান্য আমার একটা রুগী ভর্তি হয়েছে, তাকে ইঞ্জেকশন দিয়ে দিয়ে ফেলেছে। সামান্য জুনিয়র ছোট ছোট ডাক্তারগুলো কি জানে বলেন তো? বড় বড় ডাক্তাররা ওই জুনিয়র জুনিয়র ডাক্তার দিয়ে কাজ করাচ্ছে, তাহলে তারা কি জানে? তারা এখনো পাস করতে পারেনি, শিখতে পারেনি।
না, একেবারে অভিযোগ উঠছে বারাসাত হসপিটালের বিরুদ্ধে যে চোখ চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম চোখ চুরি হয়ে যাচ্ছে। কেন? যে লাশে যে বলছি ইঁদুরে খাচ্ছে, ইঁদুরেকে বলে ইঁদুরে যদি খায় তাহলে চোখটা কী করে আমরা তো কেমন দিচ্ছি যে চোখ কী করে ইঁদুরে খায়? চোখ ইঁদুরে খেলে তো খাবলানো থাকতে হবে, তাহলে পুরো তলাটা কী করে আসে বলুন? মিথ্যা মানে। তারপরে একটা আইস নেই, আইসের যে মর্গের যে মরাগুলো রাখবে, মৃতদেহগুলো রাখবে, সেটা আইস নেই, আইস খারাপ বলছে। সেই রুগীদের আইস কিনে দিতে হচ্ছে, সব কিছু কিনে দিতে হচ্ছে। তাহলে আমরা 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 কোথায় যাই বলুন? বারাসাত বড় বড় বিল্ডিং, এত আবর্জনা, এত নোংরা। তারপরে চাকরি চাকরি একে দিয়ে নিক চাকরি।
মুখ্যমন্ত্রী বলছেন চাকরি দেবেন।
উনি সবাইকে বলেছে, যেখানে যেখানে ওনার ঝামেলা সেখানেই বলে চাকরি দেবো, কিন্তু সেই চাকরি কেউ পায় না।
হসপিটাল নিয়ে তো সুরক্ষার প্রশ্ন উঠছে, আপনারা বারাসাতবাসী এখানে পরিষেবার জন্য আসেন, কতটা সুরক্ষিত এই মুহূর্তে?
এখানে দীর্ঘদিন ধরে দালালে ভরে গেছে, এখানে পুরো টোটাল টাকাটা যায় পুরো টিএমসির ঘরে, ঠিক আছে। এখানে আজকে পোস্টমর্টম করতে আসুন, ৫,০০০ ৬,০০০ গরিব লোকরা কোথা থেকে দেবে? আজকে একটা বডি বার করতে গেলে ৫,০০০ ৬,০০০ ডোমরা চেয়ে বসবে, আজকে কোথা থেকে গরিব মানুষরা দেবে? তারপর তো আপনার এই চোখ উড়ে যাচ্ছে, দেখুন ভিতরে কিডনি আছে কিনা দেখুন, এ তো দীর্ঘদিন ধরে চলছে। আজকে আজ চোখ নিয়ে নিয়েছে বলে ধরা পড়েছে, ভিতর থেকে কত কিছু বার করে নিচ্ছে, তার কি ঠিক আছে? এরা দীর্ঘদিন ধরে চলছে, এই র্যাকেটটা দীর্ঘদিন ধরে চলছে। আর এটা পুরো একদম মানে টিএমসির উপর লেভেল থেকে আছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন যে এসব চলছে।
মুখ্যমন্ত্রী তো আছে, ধর্ষণ হয়ে গেল চাকরি দিয়ে দেবো, খুন হয়ে গেল চাকরি দিয়ে দেবো, অঙ্গ প্রত্যঙ্গ চুরি হয়ে গেল চাকরি দিয়ে দেবো, পরবর্তীকালে আর মনে রাখে না। কালকে মিডিয়ার সামনে বলে যখন বিক্ষোভে শয়ে শয়ে মানুষ আটকে ধরেছিল মুখ্যমন্ত্রীকে, যেতে দিচ্ছিল না, বাধ্য হয়ে বলেছে ও কি চাকরি হবে আমরা জানি। আর সবচেয়ে বড় কথা, খালি একজনের বলে না, বারাসাত হসপিটালে দীর্ঘদিন ধরে ওষুধ নিয়ে একটা বেআইনি চক্র, মানুষের রুগীদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বেআইনি চক্র দীর্ঘদিন ধরে চলছে এবং সবটা বারংবার বলছি মুখ্যমন্ত্রীর জ্ঞাতসারে চলছে এবং এখানকার সুপার তার জ্ঞাতসারে চলতো। বর্তমানে একটা মেডিকেল কলেজ সুপার নেই, আগে সুপার চুরি ছাত্রান্তি করে পালিয়ে গেছে, তৃণমূলের টিকিট নেওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছে। এই হলো বারাসাত হসপিটালের বর্তমান পরিস্থিতি।